ঐতিহ্যবাহী বয়রা মায়ের মন্দিরের সামনে আমরা এই মুহূর্তে রয়েছি। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের বয়রা মায়ের মন্দিরের পুজো।
কি বলবেন মা বয়রা নিয়ে, কি বলবেন?
মা বয়রা আমাদের এখানে খুবই জাগ্রত মা, সেই ছোটবেলা থেকে এসছি এখানে, খুব ভালো লাগছে।
এই বাড়িতে আসছেন, কি বলবেন?
ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে? কোথা থেকে আসছেন?
মহেন্দ্রগঞ্জ বিস্কুট ফ্যাক্টরি বাড়ি।
প্রিয় দর্শক, আমরা পেয়ে গেছি উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের মা বয়রা মন্দিরের ঐতিহ্যবাহী মন্দির, সে মন্দিরে মন্দির কমিটির একজন সদস্যকে। দাদা, এই এখানকার মা বয়রার পূজার ইতিহাস কি রয়েছে?
প্রথমে বলি, আমি কমিটির সদস্য নই, আমি একজন ভক্ত। এবার ইতিহাস যদি জানতে হয় তাহলে পড়াশোনা করতে হবে।
মানে অ্যাকচুয়ালি আপনাকে দেখা গেছে মায়ের হচ্ছে যে সাজসজ্জা রয়েছে গয়না পড়াতে, আগে তো দেখা যেত মানে আপনার বাবা কাকুকে, এখন হচ্ছে আপনি পড়াচ্ছেন, সেই জন্য আমরা বললাম আপনার সদস্য হয়তো হতে পারেন, না তো অবশ্যই মায়ের কৃপা রয়েছে আপনার উপরে বলে ইচ্ছা রয়েছে।
হ্যাঁ, না না না, হ্যাঁ, এক সময় আমার বাবা পড়াতেন, পরবর্তীকালে এই গয়নাটা সম্পূর্ণ আমিই পড়াই। এবার যদি ইতিহাসে আসি তাহলে আমাদের যেটা শোনা সেটা হলো যে বহু পুরনো, এবং কতদিনের পুরানো এটা আনুমানিকভাবে বলাটা সম্ভব নয়। কারণ কথিত আছে যে সামনে যে গুদ্রি বাজার, সেই গুদ্রি বাজারে ব্রিটিশ আমলে বাজার বসত এবং শ্রীমতী নদী দিয়ে প্রচুর বণিক আসত তারা এখানে বাজার বসার জন্য। এবং এইখানে একটা বহেরা গাছ ছিল, সেই গাছের তলায়, হ্যাঁ হর্তকি বয়রা, সেই গাছের তলায় তারা পুজো দিতেন।
বয়রা বলে হর্তকি বয়রা।
পুজো দিয়ে তারা তাদের ব্যবসা বাণিজ্য করত। কালক্রমে এইটা জল জঙ্গলাকীর্ণ ছিল এবং পরবর্তীকালে আপনি হয়তো জানবেন যে এখানে পাগলা মিস্ত্রি যে খ্যাত, তিনি এখানে এসে এসে প্রতিদিন সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালিয়ে যেতেন
আচ্ছা,
সেই জঙ্গলের ঢিপে। কালক্রমে তখন আমার বাবা জ্যাঠা সবাই মিলে তখন সেখানে ওই পুজো আরম্ভ করা হলো। তো এখন নামকরণ কি হবে, যেহেতু বহেরা গাছের নিচে, ওই জন্যে তার নাম হলো বহেরা কালী। সেটাই এখন চলতি ভাষায় বয়রা কালী হয়ে গেছে। আমি এইটুকুই ইতিহাসটা জানি।
বছরে তো এখানে তিনবার পূজা হয়, কোন কোনবার পূজা হয়? আর
একটা হলো দীপান্বিতায়, যেটা মহাপূজা, আর একটা হলো অষ্টধাতু মূর্তি প্রতিষ্ঠা হয়েছিল, সেটা হলো এপ্রিল মাসে, that is Bangla চৈত্র মাসে, তেইশে চৈত্র, সেই সময় একটা পুজো হয় মায়ের জন্মদিন হিসাবে।
আর আর একটা হলো যেহেতু নববর্ষ, ওই জন্য বছরের প্রথমে একটা পুজো হয়।
আর তারপরে একটা শিব পূজাতেও দেখা যায় এখন,
হ্যাঁ হ্যাঁ, মানে যখনই মায়ের পুজো হবে তার আগে বাবার পুজো অবশ্যই হবে।
শিবরাত্রিতেও একটা।
হ্যাঁ, শিবরাত্রিও আছে এখানে, শিবরাত্রি হয়। তারপরে ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে এখানে গ্রহরাজের পুজোও হয়। মানে কোনো কিছু বাদ নেই আর কি, সবই হয় আর কি।
কোথায় কোথায় থেকে ভক্তরা আসে এখানকার পূজা পূজা দেখতে?
এখানে উত্তরবঙ্গ তো বটেই, পার্শ্ববর্তী এলাকা বিহার, এবং কিছু কিছু ভক্ত আসে দক্ষিণবঙ্গ থেকেও, অর্থাৎ সারা রাজ্যেরই তথা বিহার টিহার এইসব দিক থেকেও প্রচুর ভক্ত সমাগম এখানে হয়।
এই পুজো কয়টা পর্যন্ত চলে? রাত্রেবেলা কয়টা পর্যন্ত চলে পুজো?
রাত্রিবেলায় মোটামুটি চারটে, সাড়ে চারটে, পাঁচটা। আর কালকে আবার মহাপ্রসাদ বিতরণ আছে বেলা দুটোর পরে। আবার মায়ের অন্নভোগ, সরাভোগ, সেটাও দুটোর পরেই বিলি শুরু হবে।
দাদা, আপনার নাম?
আমার নাম রজতেশ লাহিড়ী, কিন্তু সবাই আমাকে টুটুন বলে চেনে।
ধন্যবাদ। তো আমরা কিছু দর্শকদেরকে পেয়ে গেছি, কেমন লাগছে এখানে?
আমাদের মা বয়রা এবং এতদিন ধরে পুজো আমাদের এখানকার কালিয়াগঞ্জ বাসিন্দাদের জন্য এত সুন্দরভাবে পুজো হয় আমাদের এখানে কালিয়াগঞ্জবাসীদের জন্য। এটা একদম সবথেকে বড় খুশির মুহূর্ত বছরে একদম, যে আমাদের এখানকার পুজো এবং স্বাভাবিকভাবে আমাদের পুজো হয় এবং সবাই দেখাশোনা করে এবং পুজো আমাদের ভালো হয়।
দাদা কি বলবেন পূজা নিয়ে, কি বলবেন?
মা বয়রার পুজো নিয়ে আলাদা করে আমার কালিয়াগঞ্জবাসী হিসেবে কিছু বলারই নেই, কেননা আমরা জন্ম থেকেই, জ্ঞান হওয়ার পর থেকেই আমরা কালিয়াগঞ্জে এই ঐতিহ্যবাহী পুজো দেখে বড় হয়েছি এবং এর সঙ্গে অনেক রকম স্মৃতি এবং অনেক রকম ভালোবাসা, আবেগ। এক সময় এখানে প্রচুর বলিও হতো, সেটা একটা ছোটোবেলার একটা আকর্ষণ ছিল। কিন্তু করোনার মুহূর্তে এটা বন্ধ হয়ে আমরা মানসিকভাবে বা একটা কী বলবো, যেটা ভালো হয়েছে আমরা এটা
আগে দেখা যেত এখানে পাঠা বলি হতো, অনেক গ্রামের গঞ্জের মানুষরা খুব আসতো, এখন বন্ধ রয়েছে। কি চাইছেন, আবার পুনরায় চালু হোক তাহলে ভালো হয়?
আচ্ছা, পাঠা বলি প্রসঙ্গে বলি, এটা একটা পূজার অঙ্গ হিসাবে আমরা জানতাম, কেন শক্তির আরাধনায় এটা একটা অঙ্গ, সেই হিসাবে পাঠা বলি চালু হয়েছিল প্রথাটা। আমি খারাপ ভালোর মধ্যে যেতে চাচ্ছি না, কেননা পুজো তো সেই জ্ঞান যারা বিধান দেয় তারা জানেন। তবে বন্ধ হয়ে যায়, আমি আলাদাভাবে একটা মানে আনন্দিত হয়েছি এবং খুব ভালো সিদ্ধান্ত এটা এখানকার কর্তৃপক্ষ, মানে আমাদের যারা আছেন এখানে, এটা একটা ভীষণ ভালো সিদ্ধান্ত।
কেন বলি প্রথাটা হয়তো পুজোর জন্য জরুরি, কিন্তু আমরা আধুনিক যুগে আজকের দিনে বলি ব্যাপারটাকে ঠিক মেনে নেওয়া কোনো একটা জায়গায় সমস্যা।
কিন্তু অন্যান্য ধর্মের মানুষরা তো বলি দিচ্ছে, তাদের কোনো সমস্যা হয় না, আমাদের হিন্দুদেরই মানে পূজা পার্বণের সমস্যা, এটা কেমন?
দেখুন, ধর্ম ব্যাপারটা ওরকমভাবে কারুর কোনো কিছুকে রেস্ট্রিক্টেড করা যায় না। ওনার ধর্ম ওনার কাছে, আমার ধর্ম আমার কাছে, কিন্তু আমার ভালো লাগা আমার কাছে, আমার বিবেচনা আমার কাছে।
মানে যারা পশুপ্রেমীরা শুধু আমাদেরই নিয়ে, আমাদের মানে পূজা নিয়ে শুধু সমস্যা ক্রিয়েট করে, অন্যান্য ধর্মের মানুষের তো সমস্যা ক্রিয়েট করে না।
ঠিক না, আমি অ্যাকচুয়ালি দেখুন, আপনি যে প্রশ্নটা করেছিলেন সেখানে দাঁড়িয়ে আমি উত্তরটা দিতে পারি, কিন্তু কোনো বিতর্কিত ব্যাপারের মধ্যে আমি যে ঢুকতে পারি না, আমার পেশা সেটা আমাকে বলে না।
পশুপ্রেমীরা কোনোদিন বাধা দেয় দেখা যায়নি। হুম,
তো বিষয়টা হচ্ছে এখানে বিতর্কের কোনো জায়গা নেই, ভালো লাগাটা ভালো লাগা, সিদ্ধান্তটা প্রশাসনের, ঠিক আছে, আমরা উপভোগ করার, আমরা সিদ্ধান্তটা ভালো মন্দ ব্যক্তিগত স্তরে বলতে পারি যে আমার ভালো লাগা কী বা আমার খারাপ লাগা কী, কিন্তু সামগ্রিকভাবে ভালো লাগা ভালোবাসা এটা এর জন্য বড় বড় সিদ্ধান্ত নেওয়ার অনেক ব্যক্তিত্ব আছেন, তারাই যেটা মনে হয় সেটাই আমাদের মনে হয় মেনে নেওয়াটা ভালো। আর প্রশাসন যেটা বলে বা যেটা করে সেটা ভেবেচিন্তেই করে। আর আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ দেবো এখানকার যারা মন্দির কর্তৃপক্ষ আছেন, তারা বন্ধ করেছেন, আমি তাতে সমর্থন করি সেটা।
ধন্যবাদ।
ঠিক, ধন্যবাদ আপনাকেও। আর কালী মাতাকে প্রণাম করে সমস্ত কালিয়াগঞ্জবাসী ভালো থাকুক, সারা বছর ভালো কাটুক মায়ের আশীর্বাদে, এটাই আমার কামনা।
ঐতিহ্যবাহী বয়রা মায়ের মন্দিরে উপস্থিত হয়েছিলেন মাননীয় সাংসদ কার্তিক চন্দ্র পাল। এছাড়াও উপস্থিত হয়েছিলেন কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপতি রামনিবাস সাহা। এছাড়াও উপস্থিত হয়েছিলেন রায়গঞ্জের প্রাক্তন বিধায়ক মোহিত সেনগুপ্ত।